Video title, আজকে জানবো কিভাবে WiFi হ্যাক করে তিনটি স্তরে। Voice over script. আজকে জানবো কিভাবে WiFi হ্যাক করা হয় তিনটি স্তরে। প্রথম স্তর, ইনফরমেশন কালেকশন। হ্যাকাররা প্রথমে টার্গেট করে ওয়াইফাই এর নাম, এসএসআইডি, সিকিউরিটি টাইপ আর ম্যাক অ্যাড্রেস সংগ্রহ করে। এজন্য ব্যবহার হয় এরোডাম্প, ওয়্যারশার্কের মতো টুলস। দ্বিতীয় স্তর, হ্যান্ডশেক ক্যাপচার। যখন কেউ ওয়াইফাইতে কানেক্ট বা ডিসকানেক্ট করে, তখন একটা হ্যান্ডশেক তৈরি হয়। হ্যাকার এটা ক্যাপচার করে এয়ারক্র্যাকিং দিয়ে। তৃতীয় স্তর, পাসওয়ার্ড ব্রুট ফোর্স। এখন পাসওয়ার্ড ব্রেক করতে ওয়ার্ড লিস্ট বা ডিকশনারি অ্যাটাক ব্যবহার করা হয়। যদি পাসওয়ার্ড দুর্বল হয়, তাহলে ব্রেক করে ফেলা যায়। সতর্কতা: এই ভিডিও শুধুমাত্র শিক্ষা ও সচেতনতার জন্য, কেউ যেন এসব ব্যবহার করে অপরাধ না করে। Outro, AJ Shadow Tech. যদি তুমি সিকিউরিটি শিখতে আগ্রহী হও, তাহলে AJ Shadow Tech channel subscribe করে পাশে থেকো। ধন্যবাদ। See you to the next video.